আপনাদের মাঝে লাইভে আসলাম জ্বালানি সাশ্রয় পরিবেশ বান্ধব গ্যাসের বিকল্প ম্যাজিক চুলা নিয়ে। আমার সামনে দেখতে পাচ্ছেন যে এই যে একটি চুলা, এটা কিন্তু ফ্যামিলি বাসার জন্য তৈরি করা হয়েছে। এই চুলা কিন্তু সম্পূর্ণই গ্যাসবিহীন, ধোঁয়াবিহীন, কালিবিহীন একটি ম্যাজিক চুলা। এই চুলাতে কিন্তু গ্যাসের তুলনায় সত্তর পার্সেন্ট খরচ কমিয়ে কিন্তু রান্না করতে পারবেন। শহরে অথবা গ্রামে যে কোনো ফ্ল্যাট বাসায় অথবা বাসা বাড়িতে অথবা চায়ের দোকানে সব জায়গায় কিন্তু চাইলে আমাদের এই চুলাগুলো ব্যবহার করতে পারবেন। আমাদের এই চুলাগুলোতে অনেকে বলেন যে আসলে চুলাতে লার্কি দিব কিভাবে, তো আজকে সরাসরি আপনাদের মাঝে লাইভে চলে আসলাম। এই চুলাতে এই যে সুন্দর একটি গ্রুপ দেখতে পাচ্ছেন, যে স্ট্যান্ডের মাধ্যমে মাঝখানে একটি সুন্দর একটি ফাঁকা জায়গা আছে। এই ফাঁকা জায়গা দিয়ে কিন্তু আপনারা চাইলে লার্কি দিতে পারবেন। এইখান দিয়ে কিন্তু ছোট বড় সব ধরনের লার্কি ইউজ করতে পারবেন। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন একটি সুন্দর একটি রেগুলেটর সিস্টেম আছে। রেগুলেটরের মাধ্যমে কিন্তু চাইলে আগুন বাড়াতে পারবেন, চাইলে আবার আগুন কমাতে পারবেন। আর এখানে যে সকেটটি দেখতে পাচ্ছেন, এই সকেটের মাধ্যমে কিন্তু অথবা চার্জার দিয়ে সরাসরি ব্যবহার করতে পারবেন, অথবা আইপিএস এর মাধ্যমে ব্যবহার করতে পারবেন। বাসা বাড়িতে বা দোকানে যদি সৌরবিদ্যুৎ থাকে, এগুলোর মাধ্যমেও কিন্তু চাইলে সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন। আমাদের এই চুলাগুলো কিন্তু দেখতে পাচ্ছেন সম্পূর্ণ এসএস বা স্টিল বলে আর কি, স্টিল দ্বারা তৈরি। আর যে দেখতে পাচ্ছেন যে সুন্দর একটি কুলিং ফ্যান, এই কুলিং ফ্যানের মাধ্যমে কিন্তু চুলাটি ব্যবহার করতে পারবেন। আর চুলাগুলো কিন্তু খুবই সুন্দর কোয়ালিটি ফুল চুলা, দেখতে পাচ্ছেন সরাসরি। চুলাগুলো অর্ডার করতে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে কল করবেন অথবা হোয়াটসঅ্যাপে নক করবেন। চুলাগুলো কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারির ব্যবস্থা আছে। যেসব ভাইরা হোটেলে বা রেস্টুরেন্টে অথবা বাসা বাড়িতে হাজার হাজার টাকার গ্যাস নষ্ট করতেছেন, তারা কিন্তু চাইলে আমাদের এই চুলাগুলোতে ব্যবহার করতে পারেন। আমাদের এই চুলাগুলো কিন্তু ফ্ল্যাট বাসায় খুবই সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন। মাত্র তিনশো টাকার লার্কিতে কিন্তু এই চুলাটি ব্যবহার করতে পারবেন। কোনো রকমের ধোয়া হবে না, কোনো রকমের কালি হবে না। আর এটা কিন্তু দেখতে পাচ্ছেন যে সরাসরি আমাদের কারখানা। যেসব ভাইয়েরা হোটেলে রেস্টুরেন্টে গ্যাসে রান্না করে লাভ করতে পারতেছেন না, তারা কিন্তু চাইলে আমাদের এই ম্যাজিক চুলাগুলো ব্যবহার করতে পারেন। আমাদের কাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণ মাল আছে, আপনারা চাইলে অর্ডার করতে পারেন। আমাদের কাছে কিন্তু বারো ইঞ্চি থেকে চল্লিশ ইঞ্চি পর্যন্ত যে কোনো সাইজের যে কোনো মডেলের চুলা কিন্তু পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমাদের সরাসরি কারখানা। আমাদের কাছে ফ্যামিলি সাইজের জন্য বিভিন্ন সাইজের চুলা আছে, ডাবল আছে, সিঙ্গেল আছে, অথবা রাউন্ডের মধ্যেও কিন্তু পেয়ে যাবেন। আর আমাদের যেগুলো ফ্যান আসলে আমরা তৈরি করি, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে আমরা নিজেরাই কিন্তু এই যে ফ্যানগুলা তৈরি করে দিই। এই যে দেখতে পাচ্ছেন, এই ফ্যানগুলা কিন্তু আমরা নিজেরাই সেট আপ করি। আমরা কিন্তু দেখতে পাচ্ছেন যে এই যে দেখতে পাচ্ছেন, এই ফ্যানগুলো কিন্তু আমরা নিজেরাই তৈরি করে দিই একদম সুন্দরভাবে। এটা কিন্তু আমাদের কারখানা, অনেকেই আসলে আমাদের কারখানা দেখতে চান বা অনেকেই বলেন যে আসলে ভাই কারখানাটা একটু দেখান, তো ওই জন্য এই জন্য আজকে সরাসরি লাইভে চলে আসলাম। গ্যাসের বিকল্প ধোঁয়া মুক্ত ম্যাজিক চুলা। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। এই যে দেখতে পাচ্ছেন, আপনারা কিন্তু চাইলে ফ্যানটি সুন্দরভাবে খুলে রাখতে পারবেন। কত সুন্দর একটি সেট আপ। গ্যাসের তুলনায় সত্তর পার্সেন্ট খরচ কমিয়ে কিন্তু এই চুলাগুলোতে রান্না করতে পারবেন। বাসা বাড়িতে মাত্র তিনশো টাকা লার্কিতে সারা মাস অনায়াসে রান্না করতে পারবেন, তিন থেকে চার বেলা।